যাক, এখানে মাছ ধরার চেষ্টা চলছে। দেন মুরব্বী, বিসমিল্লাহ করে দেন একটা খেয়াও দেখি।
মাছ খুবই রাখি।
রাত্রে না আস্তে।
রাতে হতে ভালো।
যদিও আমাদের এই চাপে খুব বেশি মাছ ওঠে নাই, কিন্তু কয়েকটা মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই রাখ।
কে বলি এলাম।
একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, দেখুন রাস্তাটা একটু দেখুন। এই রাস্তা কাঁচা পাকা রাস্তা দিয়ে মানুষজন কিন্তু এই গ্রামের মানুষ চলাচল করে এবং প্রত্যন্ত গ্রামের মধ্যে এখন আমরা অবস্থান করছি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি গ্রামের সৌন্দর্যগুলো। চলুন সামনে আগানো যাক।
এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আমরা এই আঁকা বাঁকা মেঠো পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। খুবই অসম্ভব সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা মুহূর্ত। দেখুন একদম চারিদিকে ওয়াও ওয়াও, গোধূলি বিকাল।